সাপের বিষ থাকে দাঁতে, মাছির বিষ থাকে মুখে, বিছার বিষ থাকে লেজে, কিন্তু দুর্জনের সর্বাঙ্গে বিষ। অর্থাৎ দুর্জন ব্যক্তি সব রকমভাবে ক্ষতির চেষ্টা করে, তাই এদের এড়িয়ে চলা একান্ত কর্তব্য। সুরাপাত্রকে যেমন আগুনে পোড়ালেও সেটা শুদ্ধ হয় না, ঠিক তেমনি যার মনে ময়লা রয়েছে সেই দুষ্ট ব্যক্তি যতই তীর্থ স্নান করুক না কেন সে কখনো শুদ্ধ হয় না। অর্থাৎ দুষ্ট ব্যক্তিরা সুরাপাত্রের মতো হয়, কোনো উপায়ই শুদ্ধ করা যায় না। দুরাত্মারা মনে মনে একরকম চিন্তা করে, মুখে অন্যরকম বলে, আবার কাজে অন্যরকম করে। কিন্তু মহাত্মাদের মনেও এক, মুখেও এক এবং কাজেও একরকম হয়। অর্থাৎ উপরের মিষ্টি ব্যবহার দেখে গলে যাওয়া উচিত নয়, দেখতে হবে সে কাজে কি করছে। দুর্জন ব্যক্তি দুষ্কর্ম করে আর তার ফল ভোগ করেন সাধু ব্যক্তিরা। রাবণ করল সীতাহরণ আর বাধা পড়ল সমুদ্র। অর্থাৎ দুর্জন ব্যক্তিরা নিজেদের দুষ্কর্মের বোঝা অন্যের ওপর চালানোর চেষ্টা করে, তাই সেই দিকে খেয়াল রেখে চলতে হবে। রোগাবস্থায়, বিপদে, দুর্ভিক্ষে শত্রু দ্বারা আক্রান্ত হলে বিচারালয় এবং শ্মশানে যে পাশে থাকে সেই প্রকৃত বন্ধু। অর্থাৎ বিপদ এলে তখনই প্রকৃত বন্ধুর পরিচয় পাওয়া যায়। সুসময়ে বন্ধুর অভাব হয় না, কিন্তু বিপদের সময় ভালো বন্ধুও সম্পর্ক ত্যাগ করে। সাপ নির্দয়, দুর্জন ব্যক্তিও নির্দয়। সাপ অপেক্ষা দুর্জন ব্যক্তি আরও বেশি নির্দয়, কারণ সাপকে মন্ত্র ও ওষুধের দ্বারা বশ করা যায়, কিন্তু দুর্জন ব্যক্তিকে কিসের দ্বারা নিবারণ করা যাবে? অর্থাৎ দুর্জন ব্যক্তির তুলনা একমাত্র সাপের সাথেই হতে পারে। এদের থেকে যথাসম্ভব দূরত্ব রেখে চলা উচিত। যদি সিংহের গুহায় যাওয়া হয় তাহলে সেখানে কলসি ভর্তি মুক্তো পাওয়া যায়, আর শিয়ালের গর্তে গেলে সেখানে বাছুরের লেজ, হাড় এবং চামড়ার টুকরো পাওয়া যায়। অর্থাৎ মহৎ ব্যক্তির সংস্পর্শে থাকলে ভালো জিনিসের সন্ধান পাওয়া যায়, আর অধমের সংস্পর্শে থাকলে কেবল বাজে জিনিসই পাওয়া যায়। অত্যন্ত দর্পের ফলে লঙ্কারাজ্য বিনষ্ট হয়েছিল। অত্যন্ত অহংকারে কৌরবকুল ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। অত্যন্ত দানের ফলে বলিরাজ পাতালে বন্দী হয়েছিলেন। অর্থাৎ কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। ভালো বা মন্দ যে কোনো কাজই অতিরিক্ত হলে তা অনিষ্ট করবেই। জ্ঞাতি বা আত্মীয় স্বজন নিতে পারে না, চোরে চুরি করতে পারে না, দানের দ্বারা যার ক্ষয় হয় না। বিদ্যা এমনই রত্ন বা মূল্যবান ধন। অর্থাৎ ধনী ভাগ্যের পরিহাসে দরিদ্র হতে পারে, কিন্তু জ্ঞানী কখনো মূর্খে পরিণত হন না। তাই বিদ্যার চেয়ে মূল্যবান ধন আর কিছু নেই।
বর্ষাকালে কোকিলরা যে চুপ করে থাকে তা ভালোই করে, কারণ যেখানে ব্যাঙ হলো বক্তা সেখানে চুপ করে থাকাই ভালো। অর্থাৎ যেখানে সেখানে মুখ না খোলাই উচিত। আগে দেখতে হবে যাদের সঙ্গে কথা বলতে হবে তারা আদৌ শিক্ষিত কিনা। দরিদ্রের সব গুণই ছাইচাপা আগুনের মতো। অন্ন চিন্তা হলো সবচেয়ে বড় চিন্তা। এর অভাব হলে কবিতা বার হবে কিভাবে? অর্থাৎ পেটে খিদে থাকলে কোনো কাজই সুষ্ঠু মতো হয় না। তাই সবার আগে নিজের এবং নিজের পরিবারের অন্নের যোগান দিতে হবে। নতুন বস্ত্র, নতুন ছাতা, নতুন স্ত্রী, নতুন গৃহ, সব কিছুই নতুন হলে ভালো। কিন্তু ভৃত্য এবং চাল যত পুরাতন হবে ততই ভালো। অর্থাৎ সব কিছুই নতুন হলে বেশি আনন্দদায়ক হয়। কিন্তু চাকর যত পুরনো হবে তত বিশ্বাসী হবে, আর চাল যত পুরনো হবে ভাত তত ভালো রান্না হবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অলে ক্লিক করতে ভুলবেন না যেন।